শুধু যাদের বিয়ে হচ্ছে না তাদের জন্যই শিবরাত্রি কি? একদমই না। শিবরাত্রি আমাদের সবার জন্য, যারা বিবাহিত, যারা অবিবাহিত, যারা লোন ঋণ করে ফেসে আছেন, যাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে, যাদের সন্তানরা কথা শোনে না, প্রত্যেকের জন্য এই শিবরাত্রির দিনটি ভীষণভাবে কার্যকরী। আমরা প্রত্যেকেই হয়তো কম বেশি শিবরাত্রি পালন করে থাকি। প্রত্যেক প্রহরে আমরা শিবকে জল ঢেলে আমরা পুণ্য লাভ করে থাকি, তার কৃপা পাওয়ার চেষ্টা করে থাকি। শিবরাত্রির দিন কি এমন ক্রিয়া আপনি করলে পরে আপনার বাড়িতে হওয়া যাবতীয় শরীর খারাপ, অসুস্থতা, দুর্ঘটনা এগুলোর হাত থেকে বাঁচতে পারবেন, আজকে সেটা নিয়ে একটি অনুষ্ঠান করব এবং অবশ্যই বলবো যে শিবকে কিভাবে প্রসন্ন করা যায়, কি দিয়ে অভিষেক করলে আপনি দাম্পত্য কলহ থেকে বাঁচবেন, কি দিয়ে অভিষেক করলে আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করতে পারবেন, দুটো নিয়েই আজকে বলবো। আর কিভাবে লোন থেকে, ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন, এই তিনটে জিনিস, এবং কিভাবে বাড়িতে যাবতীয় অশান্তি, দুর্ঘটনা, মারামারি, হুড়োহুড়ি বা যাবতীয় নেগেটিভিটিকে বিদায়, আলবিদা জানাবেন এই শিবরাত্রির দিন কি ক্রিয়া করলে পরে। শিবরাত্রির দিন যারা রাত জাগবেন বা জাগবেন না, প্রত্যেকেই এই ক্রিয়াটি করলে আপনার বাড়িতে যাবতীয় নেগেটিভিটিকে আলবিদা জানাতে পারবেন। ধরুন দাম্পত্য কলহ, অশান্তি, ছোটখাটো কথা নিয়ে ঝগড়া, বাড়িতে অর্থনৈতিক উন্নতি নেই, সেভিংস নেই, আপনাদের সব কিছু থাকা সত্ত্বেও মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হচ্ছে বা দুর্ঘটনা বা যাবতীয় নেগেটিভিটির প্রকোপে আপনারা পড়েছেন, বা ভূত প্রেত কোনো যাবতীয় খারাপ জিনিসের প্রভাব আপনার বাড়িতে রয়েছে বা বাস্তুদোষ রয়েছে, এক্ষেত্রে আপনি কি করছেন, একটি লেবু নিচ্ছেন, পাতি লেবু, এবং পাতি লেবুটিকে ঠিক ওপর দিয়ে আপনি কাটছেন, কাটার পর ভেতর থেকে সব পাল্পগুলো বার করে নিচ্ছেন। দেখুন ঠিক এইভাবে আপনি লেবুটিকে সব ভেতর থেকে যত পাল্প আছে সব বার করে নিচ্ছেন, নিয়ে এর মধ্যে ঢালছেন সর্ষের তেল এবং তার মধ্যে ঢালছেন ছটি গোলমরিচ এবং কালো তিল এবং কি ঢালছেন লবঙ্গ, ছটি লবঙ্গ ঢেলে এর মধ্যে একটি সলতে দিয়ে আপনি অগ্নি সংযোগ করে প্রদীপের মতো এটিকে বাড়ির বাস্তুর চারটে কোণায় এবং সদর দরজার সামনে একটি পাঁচটি এইভাবে তৈরি করে এই দিয়া, এই প্রদীপ যদি জ্বালিয়ে নিতে পারেন শিবরাত্রির দিনে, এবং অবশ্যভাবেই শিবের গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন বা ওম নমঃ শিবায় জপ করতে পারেন একশো আট বার, তাহলে আপনার বাড়িতে যাবতীয় নেগেটিভিটি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, যাবতীয় অশান্তি, ঝামেলা, দুর্ঘটনা থেকেও মুক্তি পেয়ে যাবেন। এটি এই শিবরাত্রির পর থেকে প্রত্যেক শনি মঙ্গলবার একটি করে অবশ্যই বাড়িতে এই লেবুর প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এছাড়া বলেছি, যাদের দাম্পত্য কলহ আছে, মানে বিবাহিত জীবনে প্রবেশ করার পরেও দেখা যাচ্ছে নানান রকম স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, তারা শিবরাত্রির দিন কিভাবে শিবকে অভিষেক করাচ্ছেন, আপনারা প্লেন জলে মধু এবং চিনি মিশিয়ে মিশ্রণ তৈরি করে আপনারা শিব শম্ভুকে অভিষেক করান। যতবার জল ঢালবেন ততবারই এই মিশ্রণ দিয়েই জল ঢালবেন, দেখবেন আপনাদের দাম্পত্য কলহ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। ওম নমঃ শিবায় বলতে কিন্তু ভুলবেন না। যাদের বিবাহিত জীবনে প্রবেশ করার ইচ্ছে, মানে বিয়ে হচ্ছে না, বিয়ে করতে চাইছেন, তারা শিবলিঙ্গে দই মাখিয়ে অবশ্যভাবেই আপনারা স্নান করাচ্ছেন কাঁচা দুধ এবং গঙ্গা জল দিয়ে মিশ্রণ তৈরি করে প্রত্যেকবার দই মাখিয়ে এইভাবেই অভিষেক করান যারা বিবাহিত জীবনে প্রবেশ করতে চাইছেন। আর যাদের লোন হয়ে রয়েছে, ঋণ হয়ে রয়েছে, সেখান থেকে মুক্তি পেতে চাইছেন, তারা অবশ্যভাবেই কি করছেন, অভিষেক তো করাচ্ছেন, কিন্তু মিশ্রণটি কি থাকবে? কাঁচা হলুদ বেটে অষ্টগন্ধা, কালো তিল জলে, প্লেন জলে মিশ্রণ বানিয়ে আপনারা শিব শম্ভুকে অভিষেক করান। অবশ্যই একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। আর অবশ্যই ওম নমঃ শিবায় বা শিবের গায়ত্রী মন্ত্র লোন মুক্তির জন্য আমি শেষ টিপটি দিলাম। এটি শিবের গায়ত্রী মন্ত্র অবশ্যই জপ করবেন একশো আট বার। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।